আচ্ছা, কখনো কি গভীর রাতে একা শুয়ে নিজের বুকের বাম পাশের ওই শব্দটা শুনেছেন? ধুকফুক ধুকফুক ধুকফুক। কি অদ্ভুত এক যন্ত্র, তাই না? কোনো ব্যাটারি নেই, কোনো চার্জার নেই। মায়ের পেটে থাকার সময় সেই যে চালু হয়েছে, আজও চলছে অবিরাম। আমরা ধরেই নিয়েছি এই শব্দটা আগামীকালও চলবে, পরশুও চলবে, আগামী বছরও চলবে। আমরা ক্যালেন্ডারের পাতায় লাল কালি নিয়ে দাগিয়ে রাখি, আগামী মাসে কক্সবাজার যাব, দুই বছর পর বাড়িটা দোতলা করব, পাঁচ বছর পর মেয়েকে বিয়ে দেব। আমাদের স্বপ্নের কোনো শেষ নেই, পরিকল্পনার কোনো অভাব নেই। কিন্তু একটা অপ্রিয় সত্য বলি, খুব সম্ভবত এই মুহূর্তে, ঠিক এই সেকেন্ডে পৃথিবীর কোনো না কোনো প্রান্তে এমন একজন মানুষ মারা যাচ্ছেন যার কাল সকালে অফিসে জরুরি মিটিং ছিল, কিংবা এমন কোনো যুবক বাইক অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ফেলছে যে আজ রাতেই বন্ধুদের সাথে আড্ডা দেবে বলে কথা দিয়েছিল। তারা জানত না তাদের ঘড়ির কাঁটা আর ঘুরবে না। আমি, আপনি, আমরাও কি জানি? হতে পারে আমি এখন যে কথাগুলো বলছি এটাই আমার শেষ কথা। হতে পারে আপনি এখন যা শুনছেন এরপর আর কোনো আওয়াজ আপনার কানে পৌঁছাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এমন একটা সত্যের ঘোষণা দিয়েছেন যা শুনলে কলিজা কেঁপে ওঠার কথা। তিনি কোনো রূপক ব্যবহার করেননি, সরাসরি বলেছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আলী ইমরান একশো পঁচাশি। খেয়াল করুন, তিনি বলেননি আমরা মারা যাব, তিনি বলেছেন আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করব। স্বাদ, যেমন মিষ্টির একটা স্বাদ আছে, তেঁতুলের একটা স্বাদ আছে, ঠিক তেমনই মৃত্যুরও একটা স্বাদ আছে। কারো জন্য সেই স্বাদ হবে মধুর চেয়েও মিষ্টি, আর কারো জন্য গরম গলিত সীসার মতো যন্ত্রণাদায়ক। আমরা ভাবি মৃত্যু মানে বুঝি সব শেষ, সব অন্ধকার। না, মৃত্যু কোনো শেষ নয়। মৃত্যু হলো একটা দরজা, এক জগৎ থেকে আরেক জগতে যাওয়ার দরজা। মায়ের পেট থেকে বের হয়ে শিশু যেমন এই দুনিয়ায় আসে, ঠিক তেমনি রূহ শরীর থেকে বের হয়ে এক অনন্ত জগতে প্রবেশ করে। আমরা সবাই একটা ওয়েটিং রুমে বসে আছি। আমাদের টিকিটে যাওয়ার সময় লেখা আছে, শুধু লেখাটা আমরা পড়তে পারছি না। আসুন একটু কল্পনার রাজ্যে যাই। ধরে নিন সেই দিনটা আজ। আপনার শরীরটা আজ খুব খারাপ লাগছে, এত দুর্বল আপনি আগে কখনো অনুভব করেননি। জিভটা শুকিয়ে কাঠ হয়ে আসছে, পানি খেতে চাইছেন কিন্তু গিলতে পারছেন না। চারপাশে তাকিয়ে দেখুন, আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার আদরের সন্তানরা, সবার চোখে পানি। কেউ আপনার হাত ডলছে, কেউ মাথায় পানি দিচ্ছে। তারা আপনাকে ডাকছেন, বাবা, ও বাবা, কথা বলছো না কেন?
আপনি তাদের দেখছেন, তাদের কান্না শুনছেন, আপনি চিৎকার করে বলতে চাইছেন, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে বাঁচাও। কিন্তু আপনার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। আপনার আর দুনিয়ার মাঝখানে একটা অদৃশ্য কাঁচের দেয়াল তৈরি হয়ে গেছে। ঠিক তখনই রুমের পরিবেশটা বদলে যাবে, ঘরের বাতাস ভারী হয়ে উঠবে। আপনার আত্মীয়রা যা দেখছে না, আপনি এখন তা দেখতে পাবেন। আপনি দেখবেন ঘরের সিলিং ভেদ করে বা দরজা দিয়ে ছায়ার মতো কিছু অবয়ব প্রবেশ করছে। তাদের চেহারা, তাদের উপস্থিতি বলে দেবে তারা এই দুনিয়ার কেউ নন, তারা ফেরেশতা। যদি আপনি আল্লাহকে ভুলে জীবন কাটিয়ে থাকেন, তবে সেই ফেরেশতাদের চেহারা হবে কুৎসিত, কালো এবং ভয়ঙ্কর। তাদের হাতে থাকবে জাহান্নামের চট। আর যদি আপনি আপনার রবের প্রিয় বান্দা হন, তবে তারা আসবেন সূর্যের মতো উজ্জ্বল চেহারা নিয়ে, সাথে থাকবে জান্নাতের সুগন্ধিযুক্ত রেশমি কাপড়। সবার শেষে আসবেন তিনি, যার নাম শুনলে বড় বড় বীরের হাত থেকে তরবারি পড়ে যেত, মালাকুল মউত, আজরাইল। তিনি আপনার মাথার কাছে এসে বসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফির বা পাপী ব্যক্তির রুহ বের করা হবে এমনভাবে যেন একটা কাঁটাযুক্ত ডালকে ভেজা পশমের ভেতর দিয়ে জোরে টেনে হিঁচড়ে বের করা হচ্ছে। শরীরের প্রতিটি শিরা, প্রতিটি উপশিরা ছিঁড়ে যাবে। আল্লাহ কোরআনে সেই মুহূর্তের কথা বলেছেন, কাল্লা ইজা বালাগাতি তারাক্কি, যখন প্রাণ কণ্ঠনালীতে এসে পৌঁছবে, সূরা আল কিয়ামা ছাব্বিশ। তখন মানুষ এদিক ওদিক তাকাবে, ডাক্তার খুঁজবে, কিন্তু তখন বলা হবে, আজ কে আছে তোমাকে রক্ষা করার? আপনার চোখের মণি উল্টে যাবে, পায়ের গোছা একটার সাথে আরেকটা পেঁচিয়ে যাবে। ব্যাস, সব শেষ। যে হাত দিয়ে আপনি ঘুষের টাকা গুনেছেন, সেই হাত এখন নিথর। যে চোখ দিয়ে হারাম দৃশ্য দেখেছেন, সেই চোখ এখন পাথরের মতো স্থির। আপনি এখন আর মানুষ নন, আপনি এখন লাশ। খবরটা বাতাসের মতো ছড়িয়ে পড়বে। ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার মোবাইলটা হয়তো টেবিলের ওপরেই পড়ে থাকবে, সেখানে নোটিফিকেশন আসবে, মেসেজ আসবে, কিন্তু পাসওয়ার্ড দিয়ে আনলক করার মানুষটা আর নেই। যেই শরীরটা সাবান দিয়ে না ধুলে আপনার ঘুম আসত না, যে চুলে একটু বাতাস লাগলে আপনি ঠিক করতেন, আজ সেই শরীরটাকে মানুষ বড়ই পাতার গরম পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। আপনার পছন্দের ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, ঘড়ি সব খুলে ফেলা হলো। আপনাকে পরানো হলো পকেটবিহীন সাদা তিনটে কাপড়, কাফন। এটাই এখন আপনার একমাত্র পোশাক। তারপর জানাজা। যেই বন্ধুরা আপনাকে ছাড়া আড্ডাই দিত না, আজ তারা আপনাকে কাঁধে নিয়ে দৌড়াচ্ছে। গন্তব্য একটাই, কবরস্থান। আপনার কি মনে আছে আপনি কত শখ করে বাড়িটা বানিয়েছিলেন? কত দামি টাইলস, কত নরম বিছানা। আজ আপনার বিছানা হল বাঁশ আর মাটি।
নবীজি বলেছেন, কবর হল পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখানে মুক্তি পায়, তবে পরের ধাপগুলো তার জন্য সহজ হবে, আর যে এখানে আটকে যাবে তার জন্য সামনের পথ হবে আরও ভয়ঙ্কর। আপনাকে কবরে নামানো হলো। প্রিয় মানুষগুলো শেষবারের মতো আপনার মুখটা দেখল। তারপর বাঁশ দিয়ে আপনার মুখের ওপরটা ঢেকে দেয়া হলো। শুরু হলো মাটির বর্ষণ। ঝোপ ঝোপ ঝোপ। চারপাশ অন্ধকার হয়ে আসছে, অক্সিজেনের সাপ্লাই বন্ধ হয়ে আসছে, মাটির চাপে আপনার দম বন্ধ হয়ে আসার উপক্রম। কিন্তু আপনি তো মৃত। সবাই চলে গেল। আপনি শুনতে পাচ্ছেন তাদের জুতোর শব্দ, খস খস খস। ধীরে ধীরে সেই শব্দ মিলিয়ে গেল। কবরস্থানের ওই শুনশান নীরবতায় মাটির নিচে আপনি সম্পূর্ণ একা। না, ভুল বললাম, আপনি একা নন। হঠাৎ আপনার কবরের মাটি কেঁপে উঠবে, বিকট এক শব্দে আপনার ঘুম ভাঙবে। আপনার সামনে এসে দাঁড়াবে দুই ফেরেশতা, মুনকার এবং নাকির। তাদের চোখগুলো হবে আগুনের মতো নীল, গলার স্বর হবে বজ্রপাতের মতো। তারা আপনাকে উঠে বসতে বলবেন।
শুরু হবে ইন্টারভিউ। পৃথিবীর কোনো বিসিএস বা চাকরির ভাইবার মতো নয় এটা। মাত্র তিনটি প্রশ্ন। সিলেবাস আমাদের সবার জানা, ছোটবেলা থেকে মুখস্থ। এক, মান রাব্বুকা, তোমার রব কে? দুই, মা দিনুকা, তোমার দিন কি? তিন, মান হাজার রাজুল, এই ব্যক্তিটি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে। মনে হতে পারে এ তো খুব সহজ, আমি তো জানি আমার রব আল্লাহ। কিন্তু সাবধান, সেখানে আপনার ব্রেইন কাজ করবে না, কাজ করবে আপনার আমল বা লাইফস্টাইল। যদি আপনি দুনিয়াতে আল্লাহকে মেনে চলেন, আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে থাকেন, তবে আপনার রুহ নির্ভয়ে চিৎকার করে বলবে, রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম ওয়া হাজা রসুলুল্লাহ। তখন আসমান থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আর যদি যদি আপনার জীবন কেটে থাকে শুধু টাকা, ক্ষমতা আর হারামের পেছনে, যদি আল্লাহকে ডাকার সময় আপনার না থাকে, তবে আপনি তোতলাতে থাকবেন, ভয়ে আপনার গলা দিয়ে কথা বের হবে না। আপনি শুধু বলবেন, হায় হায়, লা আদ্রি, আমি তো জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন তখন ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবেন। সেই চিৎকারে পৃথিবীর সব প্রাণী ভয় পেয়ে যেত যদি তারা শুনতে পেত। আর মাটি, মাটিকে হুকুম দেয়া হবে, চাপ দাও। দুই পাশের মাটির দেয়াল এমনভাবে চেপে ধরবে যে আপনার পাঁজরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে একটার ভেতরে আরেকটা ঢুকে যাবে। সাপ, বিচ্ছু আর জাহান্নামের আগুনের জানালা খুলে দেয়া হবে। কায়ামত পর্যন্ত এই শাস্তি চলতেই থাকবে। এটাই বারজাখ।
এভাবে কবরে কেটে যাবে হাজার হাজার বছর। কেউ শান্তিতে ঘুমাবে, কেউ যন্ত্রণায় ছটফট করবে। তারপর একদিন আল্লাহর হুকুমে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফু দেবেন। সেই আওয়াজ, সেই ভয়ঙ্কর আওয়াজ, সেই আওয়াজে মহাবিশ্বের সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। যেই পাহাড়গুলোকে আপনি পেরেকের মতো শক্ত মনে করেন, সেগুলো রঙিন তুলোর মতো আকাশে উড়বে। সমুদ্রের পানিতে আগুন ধরে যাবে, আকাশের তারারা খসে পড়বে, সবাই মারা যাবে, পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। এরপর দ্বিতীয় ফু, এবার শুরু হবে হাসর, পুনরুত্থান। মাটি ফেটে আমরা সবাই বের হয়ে আসব। আদি পিতা আদাম আলাইহিসসালাম থেকে শুরু করে কায়ামতের আগ মুহূর্তের শেষ মানুষটি পর্যন্ত কোটি কোটি মানুষ। কারো পরনে কাপড় নেই, জুতো নেই, খতনা করা নেই। মা আয়েশা রদিয়াল্লাহু আনহা অবাক হয়ে নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, নারী পুরুষ সবাই উলঙ্গ থাকবে, কেউ কি কারো দিকে তাকাবে না? নবীজি বলেছিলেন, হে আয়েশা, সেদিনের পরিস্থিতি এত ভয়াবহ হবে যে কেউ কারো দিকে তাকানোর হুঁশ পাবে না। সূর্য, যেই সূর্য আমাদের থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে, সেদিন সেটা মাথার মাত্র এক মাইল ওপরে থাকবে। মাটির জমিন তামার মতো উত্তপ্ত হবে, মানুষ ঘামে সাঁতার কাটবে, কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু, কারো গলা পর্যন্ত। পঞ্চাশ হাজার বছরের সমান দীর্ঘ হবে সেই একটি দিন। মানুষ একটু সুপারিশের জন্য নবীদের কাছে দৌড়াবে। আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, সবাই বলবেন, নাফসি নাফসি, আজ আমি নিজেকে নিয়েই চিন্তিত। আল্লাহর রাগ আজ এত বেশি যা আগে কখনো ছিল না। অবশেষে বিচার শুরু হবে। বিচারক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আমলনামা খোলা হবে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সব কিছুই সেখানে লেখা আছে। আপনি হয়তো ভুলে গেছেন দশ বছর আগে কাকে গালি দিয়েছিলেন বা গোপনে কি পাপ করেছিলেন, কিন্তু ফেরেশতারা ভোলেননি। এইচডি ক্যামেরার চেয়েও নিখুঁতভাবে সব রেকর্ড করা আছে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা, পড়ো তোমার কিতাব, আজ তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সূরা আল ইসরা চোদ্দ। সেদিন আপনি অস্বীকার করতে চাইবেন, বলবেন, ইয়া আল্লাহ, আমি তো এসব করিনি। তখন আল্লাহ আপনার মুখে মোহর বা সিল মেরে দেবেন। কথা বলবে আপনার হাত, আল্লাহ, আমি এই হাত দিয়ে হারাম ধরেছিলাম। কথা বলবে আপনার পা, আমি এই পা দিয়ে পাপের দিকে হেঁটেছিলাম। কথা বলবে আপনার চোখ, কান, চামড়া। নিজের শরীরের অঙ্গগুলো যখন নিজের বিরুদ্ধে সাক্ষী দেবে, তখন পালানোর আর কোনো জায়গা থাকবে না।
বিচারের শেষ ধাপ পুলসিরাত, জাহান্নামের পিঠের উপর স্থাপিত একটি সেতু, চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও ধারালো। চারপাশ ঘুটঘুটে অন্ধকার। শুধু মমিনদের ঈমান আর আমল অনুযায়ী তাদের সামনে আলো থাকবে। কারো আলো সূর্যের মতো, কারো আলো মোমবাতির মতো। আল্লাহর হুকুম হবে, পার হও। কেউ চোখের পলকে বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে। আর যাদের আলো কম, তারা হামাগুড়ি দিয়ে চলবে। জাহান্নামের আগুনের আঁচে তাদের শরীর ঝলসে যাবে, হুকগুলো তাদের টেনে নিচে ফেলার চেষ্টা করবে। আর মুনাফিক আর পাপীরা, তাদের আলো নিভে যাবে, তারা অন্ধকারে পা ফসকে সোজা নিচে পড়ে যাবে। কোথায়? সেই জাহান্নামের সেই গভীর গর্তে, যার আগুনের তাপ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি, যেখানে মৃত্যু চাইলেও মৃত্যু আসবে না, শুধু চিৎকার আর হাহাকার, আমাদের বের করো, আমাদের আরেকবার সুযোগ দাও। কিন্তু সুযোগের দরজা তখন চিরতরে বন্ধ। প্রিয় ভাই ও বোন, অনেক তো হল, ভয়ের কথা অনেক শুনলেন, এবার একটু আশার কথা বলি। এতক্ষণ যে দৃশ্যগুলোর কথা বললাম, সেটা কিন্তু এখনও ঘটেনি। এটা ফিউচার, আর আপনার হাতে আছে প্রেজেন্ট, বর্তমান। আপনার বুকের বাম পাশের ওই হার্টবিটটা এখনও চলছে, আপনি এখনও শ্বাস নিচ্ছেন। এর মানে হল আল্লাহ আপনাকে এখনও সুযোগ দিচ্ছেন। আল্লাহ চান না আপনাকে শাস্তি দিতে। তিনি তো সেই পরম দয়ালু, যিনি মায়ের চেয়েও সত্তর গুণ বেশি ভালোবাসেন তার বান্দাকে। তিনি কুরআনে কি সুন্দর করে ডাকছেন শুনুন। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অত্যাচার করেছ, পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন। একবার, শুধু একবার মন থেকে লজ্জিত হয়ে বলুন, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমি ফিরে এসেছি, আমাকে মাফ করে দাও। বিশ্বাস করুন, আপনার চোখের পানি মাটিতে পড়ার আগেই আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন। আসুন না, আজই পরিবর্তন হই। আজকের এই রাতটা বা এই মুহূর্তটা হোক আপনার জীবনের ইউটার্ন। নামাজটা শুরু করুন, হারাম সম্পর্ক, হারাম উপার্জন থেকে সরে আসুন। কবরের ওই একাকী ঘরে আপনার টাকা, আপনার বন্ধু কেউ যাবে না, যাবে শুধু আপনার সিজদাগুলো, যাবে আপনার দান সদকা। জীবন খুব ছোট, মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসবে না। আজরাইল আসার আগেই চলুন আমরা রবের দিকে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মৃত্যু এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।